অবশেষে কিন্তু দারুণ সুখবর পেয়ে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে মহার্ঘ ভাতা কিন্তু দ্রুত সময় কার্যকর হচ্ছে এবং বিভিন্ন পত্রপত্রিকার সংবাদের ভিত্তিতে আমরা যেটা জানতে পেরেছি সেটা কিন্তু এই জানুয়ারি মাসের মহার্ঘ ভাতা কিন্তু ফেব্রুয়ারি মাসে থেকেই দেওয়া হবে এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা জুনের মধ্যে কার্যকর হবে, তবে সেটা জানুয়ারি মাসে হবে, এটা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকার মারফত কিন্তু আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরিজীবীদের বেতন কার কত বৃদ্ধি পাচ্ছে। এখানে সরকারি চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার এবারে কিন্তু প্রথম গ্রেড অনুযায়ী এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যার পেছনের গ্রেডে চাকরি করেন তারা এই ভাতা পাবেন বেশি হারে, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা হার হবে বেশি এবং সামনের দিকের যে চাকরি যারা করেন অর্থাৎ কর্মকর্তারা তাদের গ্রেড হবে কম, এমনটা কিন্তু জানানো হচ্ছে। এবং এবং অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যেটির অনুমোদনের জন্য ইতিমধ্যে কিন্তু উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে। এবং প্রস্তাব অনুযায়ী কিন্তু প্রথম থেকে তৃতীয় গ্রেড মহার্ঘ ভাতা প্রাপ্ত হবে মূল বেতনের দশ শতাংশ এবং চতুর্থ গ্রেড থেকে দশম গ্রেডে মূল বেতনের বিশ শতাংশ এবং এগারো থেকে বিশতম গ্রেডে পাবে মূল বেতনের পঁচিশ শতাংশ। এবং সর্বনিম্ন বেতনের বৃদ্ধি হচ্ছে চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বাড়বে সাত হাজার আটশো টাকা। কোনো চাকরিজীবী কিন্তু চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আর বহাল থাকবে কিনা, আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা কিন্তু সুবিধা সেটা বাতিল হবে এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং অর্থমন্ত্রী কর্মকর্তা সংবাদ মাধ্যমে এসব তথ্য জানিয়েছেন। তারা বলেছেন যে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন, সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ের। মন্ত্রণালয়ের কর্মকর্তা আরও জানান যে রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুব কঠিন, কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমানো হবে, সে অর্থ দিয়ে কিন্তু বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। এই অর্থ বছরে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসনের মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব রয়েছেন মোখলেছুর রহমান। তিনি জানিয়েছেন আগামী তিরিশ জুনের মধ্যেই কিন্তু কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল দুই হাজার পনেরো সালে, এরপর কিন্তু আর কোনো বেতন বাড়েনি। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কিন্তু সরকার বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মরত রয়েছেন। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। বাজেটে কিন্তু মহার্ঘ ভাতা কোনো বরাদ্দ নেই, তবে কমিটির সুপারিশের ভিত্তিতে কিন্তু এই হার চূড়ান্ত করে পরিচালনা বাজেটের অন্যান্য খাতের সাথে কিন্তু সমন্বয় করা হবে। সর্বশেষ দু হাজার তেরো সালে বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল।
যারা হতো সর্বোচ্চ কিন্তু ছয় হাজার এবং সর্বনিম্ন এক হাজার তিনশো টাকা বেড়েছিল। তিন বছর পর যখন এই বেতন শতভাগ বাড়ানোর ঘোষণা দেওয়া হলো তখন কার্যত বেতন বেড়েছে আশি শতাংশ। গত বেতন স্কেলে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড কর্তন করা হয়েছিল এবং উনিশশো সাতাত্তর থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত কিন্তু মোট আটটি পে স্কেল দেওয়া হয়। সরকারের সব খাতে মহার্ঘ ভাতা দেওয়ার প্রভাব পড়ে বেসরকারি চাকরিজীবী এবং সাধারণ মানুষের উপর, সে কথা বিবেচনা করেই কিন্তু এই মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে এমনটা কিন্তু অর্থ মন্ত্রণালয় জানিয়েছে। এবং এই মহার্ঘ ভাতা কিন্তু গত এগারো ডিসেম্বর যে দুই হাজার চব্বিশ মহার্ঘ ভাতা বিষয়টি কমিটি গঠন করা হয়েছে এবং জনপ্রশাসন জ্যেষ্ঠ সচিব মখলিসুর রহমান বলেছেন যে কমিটির সাংবাদিকদের প্রশ্ন উত্তরে তিনি অবগত করেছেন যে মহার্ঘ ভাতা বিষয়ে কিন্তু দুইটি মিটিং কিন্তু ইতিমধ্যে হয়েছে। মোট কথা হচ্ছে মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যে কিন্তু এটা বাস্তবায়ন হবে এমন মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে কিন্তু সংবাদ সম্মেলনের বিষয়টি অধিকাংশের দৃষ্টিগোচর হয়েছে। এবং এই যে মহার্ঘ ভাতা সেটি কি মূল বেতনের সাথে যুক্ত হবে কিনা সচিব মহোদয়ের বক্তব্য বিশ্লেষণ করে দেখা যায় যে এবারে মহার্ঘ ভাতা অন্যান্য সময় থেকে আলাদা হবে এবং মহাসচিব মহোদয় তিনটি পয়েন্ট এখানে উল্লেখ করেছেন। এক, এবারে মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাবেন। দুই, মহার্ঘ ভাতা রিজনেবল হারে পাবেন। তিন, মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যুক্ত হবে। এই তিনটি পয়েন্ট যে শুধু অবসরভোগীদের জন্য নয় এবং সরকারি কর্মচারীদের সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হতে পারে। এবং মহার্ঘ ভাতা কি যুক্তিযুক্ত হারে হবে? সচিব মোহাম্মদ মখলেসুর রহমান বলেছে যে মহার্ঘ ভাতার দুটি ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, তবে আমি একজন মেম্বার হিসেবে উল্লেখ করতেন তিনি ইতিমধ্যে কিন্তু দুইটি মিটিং হয়েছে এবং খুব শিগগিরই কিন্তু সেটা কার্যকর হবে এবং এবং আগামী সপ্তাহের ভিতরেই মহার্ঘ ভাতা নিয়ে তৃতীয় যে মিটিং সেটা হতে পারে এমনটা কিন্তু জানানো হচ্ছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।